ভয় দেখা তো, ভয় দেখা, ভয় দেখাও, ভয় দেখাও। ওরে বাবা, কি ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, ভয় দেখাও। আবার আরেকবার ভয় দেখাও, আরেকবার ভয় দেখাও। ওরে বাবা রে, কি ভয় পাচ্ছি। আচ্ছা শোনা, হ্যাচ্চ করো তো, হ্যাচ্চ, হ্যাচ্চ করো, হ্যাচ্চ। ভয় পাচ্ছি তো। এবার একটু হ্যাচ্চ কর। এবার ইয়ে করো তো, তোমার চোখ কই, চোখ তোমার, এ দেখো, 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 তোমার নাক কই, নাক, তোমার দাঁত কই, তোমার গাল কই, গাল, গাল কই, এটা গাল, তাই গাল কই, গাল, গাল দেখাও একবার, গাল দেখাও, তোমার গাল কই, গাল, ও গাল, তোমার চুল কই, চুল, ও আচ্ছা, তোমার হাত কই, তাই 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 তাই, এটা হাত, হ্যাঁ।
Tata, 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 Papa,
পা কই, পা, ও এটা পা।
Papa, Papa, Papa,
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
Mimi, Mimi, Mimi,
ও তাই তো, মিমি নাম। আর তোমার, তুমি সারাদিন কার নাম করো? বাবা?
Baba,
সারাদিন বাবা বলো তুমি।
Baba, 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 Baba.
আচ্ছা, তোমাদের বাড়ি কালো বিড়াল আছে? কালো বিড়াল নেই? তাই কালো বিড়াল নেই। আচ্ছা, তুমি গান করতে পারো? আচ্ছা আচ্ছা, তুমি হাসো, হাসতে পারো? হাসো, হি হি করে একটু হেসে দাও, হেসে দাও, একটু হেসে দাও। একটু কান্না করতে পারো? কান্না করতে পারো? একটু একটু এবার একটু হাসো, হাসো, হি হি করে হাসো। এই দেখো, দেখো, হাসো, হা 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 করে হাসো। আচ্ছা, তুমি একটু চুমু দিয়ে দাও তো, উম করে দাও, উম চুমু দাও, একটু চুমু দাও, একটু হাত দিয়ে চুমু দিয়ে দাও, একটু চুমু দাও, এরকম উম্মা উম্মা করো না, ও শোন না। আচ্ছা, তুমি বলো সেই, সেইটা বলো তো, I love you. আইলা, আইলা, আইলাটা কাকে বলবা বলো? বাবাকে বলো আইলা, বলো। I love ইউটাকে আইলা বলে। ও সোনা মেয়ে আমার। তুমি, তুমি কামড়াতে পারো? কামড়াতে পারো? কামড়াতে পারো? কামড়াতে পারো? আহ, এটা খুব ভালো পারে কামড়াতে, শুধু আমাকে কামড়ায়।